আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, যারা হটস্পট বিজনেস করতে চাচ্ছেন তারা এরকম একটি মাইক্রোটিক দিয়ে আপনারা কিন্তু হটস্পট জোন তৈরি করতে পারবেন। 200-250 জন লোক ইউজার তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এক মাসের জন্য আপনারা 200 টাকা করে যদি আপনারা সার্ভিসটা নেন, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক টাকা এখানে চলে আসে, ইনকাম হয়ে যায়। তো এটাতে একটি পিপিও ইউজার কানেক্ট কি ইউজারটা ইনস্টল করতে হবে। যে পিপিও ইউজারটা এখানে যখন দিবেন, দেওয়ার পরে আপনি এখান থেকে ইউজারটা, এখান থেকে আপনি ইন্টারনেটটা ঢুকবে, আর এই চারটি দিয়ে আপনার হটস্পট বের হবে, হটস্পট বের হবে। এটা দিয়ে আপনি 254 জন আপনি ক্লায়েন্ট তৈরি করতে পারবেন হটস্পট। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। তো আমি হটস্পট জোন তৈরি করে থাকি, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অথবা আমার কাছ থেকে এরকম মাইক্রোটিক নিয়ে আপনারা বিজনেসটা করতে পারেন। আমি এখানে সকল কাজটি আমি এখানে কনফিগার করে দেব, আপনাদের কনফিগার করতে হবে না, আপনারা শুধু ইন্টারনেট সংযোগটি দিবেন আর এখান থেকে প্রতিটি রাউটারের সংযোগগুলো দিবেন। তো আমি এখানে দেখেন, আমি এখানে ইন্টারনেট সার্ভিস দিয়ে থাকি, সেক্ষেত্রে আমি হটস্পট জোনটাও তৈরি করেছি। তো এখানে একটি ভাই আমাকে হটস্পট রাউটারটি পাঠিয়েছে এটা কনফিগার করে দেওয়ার জন্য। আমি এটা কনফিগার করে দেব। এটা <clears throat> আমারই সিরাজগঞ্জ জেলারই এক ভাই আমাকে দিয়েছে, সেটা আমি কনফিগার করে দিচ্ছি। এখানে দেখেন, আমার এখানে একটি লগ ইন প্যানেল দেওয়া আছে। সিস্টেমটা এরকম চাইলে এরকমও করে দিতে পারবো। এখানে দেখেন ইউজার লেখা আছে, ইউজারে ক্লিক করলে, এখানে যদি ইউজারে ক্লিক করি তাহলে এখানে হচ্ছে ইউজার নেম আর এই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করলে অটোমেটিক এটি কানেক্ট হয়ে যাবে।